আজকের ঘটনাটি শোনার পরে প্রবাসী ভাইয়েরা অন্তত নিজের স্ত্রীর প্রতি অমানবিক অত্যাচার হতে দিবেন না। আমি একজন ছেলে, আমার বাসর ঘরে আমার স্ত্রীকে বলা প্রথম কথা ছিল, আমার আম্মা আমার জীবনের সব কিছু। আমি আমার আম্মার চাইতে কাউকে হয়তো বেশি ভালোবাসতে পারবো না। আমি তোমাকে তোমার জায়গায় সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করব। প্লিজ আমার মাকে কখনো তুমি কষ্ট দিও না। বউ আমার কথাগুলো শুনে আমার মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলো। মনে কষ্ট পেলো নাকি পেলো না ঠিক বুঝতে পারলাম না। আমি একটু বিছানায় বসতে সে একটু সরে গিয়ে জায়গা করে বলল, আচ্ছা আপনি কবে চলে যাবেন?
দিল।
আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, আসছি তো 5 মাসের ছুটিতে, মেয়ে দেখতে দেখতে 1 মাস তো চলেই গেল, আরও ধরো গুনে গুনে 4টা মাস আছি। আমি একটু আমতা আমতা করে বললাম, আমি তোমার নামটা ভুলে গেছি, তোমার নামটা যেন কি? সে বলল, রিনি আমার নাম। নাম বলে হাসতে লাগলো আর বিড়বিড় করে বলতে লাগলো, আল্লাহ এই কেমন বর। সিঙ্গাপুর থাকার সুবাদে অনেক সুন্দরী সুন্দরী নারী দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু একটা মেয়েকে হাসলে যে এত ভয়ঙ্কর সুন্দর লাগে সেটা আগে জানতাম না।
হাসতে হাসতে তার চোখে পানি চলে এসেছে। সে খুব সাবধানে তার চোখের পানি মুছে আবারও হাসতে লাগলো।
এই প্রথম কোনো মেয়েকে এভাবে হাসতে দেখে আমি তার প্রেমে পড়ে গেলাম। আমার জীবনটা পুরোই রিনিময় হয়ে গেল।
আমার বউটার বয়স কম হলেও প্রচণ্ড মিশুক আর হচ্ছে গোছালো একটা মেয়ে।
পুরো বাড়ির কাজ একা হাতে সামলাতে পারে। আমার মা আর বোনের আরাম আয়েশের দিনটা ফিরে চলে আসলো।
কাজ করা নিয়ে রিনির কোনো আফসোস নেই।
আমি যতদিন বাড়িতে ছিলাম ততদিন তাকে কাজে হেল্প করতাম। আমি যখন চলে যাব, মানে আমার ফ্লাইটের সময়, তখন আমি টের পাই সে বাথরুমে গিয়ে কাঁদে, রান্নাঘরে গিয়ে কাঁদে।
তখন তার চোখে আধার নেমে আসলো।
আর আমার সামনে এসে স্বাভাবিক হওয়ার ভান করে। আমিও না বোঝার ভান করে থাকি। এই যে প্রতিবার প্রিয়জনদেরকে ছেড়ে যেতে যেতে আমি বড়ই ক্লান্ত। ইন্টার কমপ্লিট করার পরে প্রবাসে পাড়ি জমিয়েছিলাম। বাবা মারা যাওয়ার পরে ইচ্ছা থাকা সত্ত্বেও লেখাপড়াটা করতে পারিনি। 17 বছর প্রবাসে কাটিয়েছি। এখন আর ইচ্ছা করে গায়ে দুঃখ লাগাতে মন চায় না। মনকে অনেক কষ্ট করে পাথর করেছি, তবে এবার কেন জানি আমার এই পাথরের মনটা গলে যেতে চাই। অবশেষে আমি সিঙ্গাপুর চলে আসি। সিঙ্গাপুর চলে আসার পরে বাড়িতে আমার সবসময়ই কথা হয়। মা, আমার বোন এবং আমার বউ রিনির সাথে কথা হয়। মনটা কেন জানি ছটফট করে, কোনো কিছুতেই কাজে মন বসে না। বাড়ির জন্য মনটা জানি কেমন ছটফট করতেছে। প্রবাসে আসা 3 মাস পরে জানতে পারলাম আমার রিনি মা হতে চলেছে। খবরটা পেয়েছিলাম আমার মায়ের থেকে। সেদিন অনেক চেষ্টা করার পরেও আমি রিনির সাথে একটু কথা বলতে পারি। সে লজ্জায় আমার সাথে কথা বলতে পারছে না। আমার মা হাসে আর বলে, কেমন পোলাপান মানুষ, 2 দিন পরে মা হইব আর এখন কেমন করতেছে। আমি ফোনের ওপার থেকে কথাগুলো শুনি আর হাসি। আমার মনে আনন্দে একদম নেচে উঠেছে। জীবনে আসলে টাকার খুব দরকার। আজকে যদি টাকার প্রয়োজন না হতো তাহলে আমি দৌড়ে দেশে চলে যেতাম। আমি প্রায় খাতা কলম নিয়ে বসি। আগের থেকে এখন আমার খরচটা আরো কমাতে হবে, অল্প কিছু করে টাকা জমাতে হবে, তাহলে আমি 1 মাস দেশে গিয়ে থেকে আসতে পারবো। কিন্তু আমার দু চোখ ভরা স্বপ্নের মৃত্যু ঘটলো সেদিন, যেদিন শুনলাম আমার সন্তান আর আমার স্ত্রী পৃথিবীতে নেই। নিজেকে বোঝানোর মতো কোনো ভাষা আমার কাছে ছিল না। মন চাচ্ছিল চিৎকার করে কান্না করি, কিন্তু সেটাও পারছিলাম না। আকাশের দিকে তাকিয়ে বলছিলাম, হে আল্লাহ, আমি আপনার ফয়সালা মেনে নিয়েছি, আমার অশান্ত হৃদয়কে আপনি শান্ত করে দিন।
প্রচণ্ড যন্ত্রণায় আমার দিনগুলো কাটতে লাগলো।
উঠতে বসতে শুধু রিনির কথা মনে পড়ে। যে সময়গুলো রিনির সাথে কথা বলতাম সেই সময়গুলো আসলে ফোনটা এমনি মনের অজান্তে হাতে নিতাম। কিসের যেন একটা অপেক্ষা, যেন সময়টা শেষই হয় না।
৩ মাস পরে দেশে ফিরলাম। স্ত্রী এবং সন্তানের কবর জিয়ারত করাই আমার মূল উদ্দেশ্য ছিল।
রাতে রিনির ফোনটা ঘাঁটছিলাম, হঠাৎ তার মেসেঞ্জারে দেখলাম একটা আইডিতে রিনি অনেক মেসেজ পাঠিয়েছে,
ভয়েস পাঠিয়েছে, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো অ্যান্সার নেই।
আইডিটা কার হতে পারে বোঝার কোনো উপায় নেই, কারণ প্রোফাইলটা লক করা ছিল।
আমি মেসেজগুলো পড়তে লাগলাম। আমার মা এবং আমার বোনকে নিয়ে শত শত অভিযোগ, শত শত দুঃখ কষ্টের কথা সে লিখে পাঠিয়েছে।
সেখানে
রাগ লাগছিল, সে কি পরকীয়া করেছিল, সে কি আলাদাভাবে কারোর সাথে কথা বলতো?
পরের দিন টাকা দিয়ে আমি সেই আইডিটা হ্যাক করে নিজেই লগ ইন করে দেখি। লগ ইন করে আমি নিজেই বোকা হয়ে যাই, এটা একটা ফেক আইডি, এতে কোনো ফ্রেন্ড নাই, শুধু একটাই ফ্রেন্ড, সেটা হচ্ছে রিনি। আইডিতে কোনো ছবি নেই, আইডিতে কোনো পোস্ট নেই। আমি লগ ইন ডিটেলস থেকে বুঝলাম এটা আমার স্ত্রীরই আর একটা আইডি, ফেক আইডি। তার কষ্টগুলো আমাকে না বলে সে এখানে লিখে রেখেছে।
আর কি
অনেক জানা অজানা কথাগুলো আজ এখান থেকে জানতে পারলাম। রিনি আমাকে কেন এগুলো বলেনি সেটা আমি আজ বুঝতে পারলাম।
রিনি
কতটা অমানবিক আমার মা আর বোন হতে পারে সেটা আজ মেসেজগুলো দেখেই বুঝতে পারলাম। আমার স্ত্রী হয়তো ভেবেছিল আমি আমার মাকেই সবথেকে বেশি ভালোবাসি, তাই সে আমাকে কিছু বলেনি, সে নিজেকে সবকিছু বলেছে। এসব দেখে আমার খুব অনুতাপ হচ্ছিল। অনুশোচনায় নিজেকে ঘিরে ফেলছিলাম। পরের দিন হসপিটালে যাই, যেখানে রিনি মারা গিয়েছিল। তারপরে জানতে পারি আসল সত্য কথা। রিনিকে দেরি করে হসপিটালে নেওয়া হয়েছিল এবং আমার মা আর বোন জোর করে নর্মাল ডেলিভারি করতে চেয়েছিল।
মূলত আমার মাকে রাজি করাতে গিয়ে দেরি হয়ে যায়।
তো তখন আমার এই অবুঝ মন বারবার বলছে, তোর মাই তোর বউয়ের খুনি। আমি বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে আম্মার পাশে বসলাম এবং বললাম, আমার বোনের কেন জানি সিজার করা হয়েছিল। তখন আম্মা পানের ডালাটা খুলতে খুলতে বলল, কেন আবার, পানি ভাঙার ডর আসিল, এজন্যই তো ডাক্তার বলছিল সিজার করার কথা। আল্লাহ বাঁচাইছে যে সময় মতো সিজার করছি। আম্মার উত্তরে আমার কলিজে আগুন জ্বলে গেল। নিজের মেয়ের বেলায় যেটা ভাবতে পেরেছে সেটা আমার স্ত্রীর বেলায় ভাবতে পারেনি। একটা নারী হয়ে আর একটা নারীর প্রতি কত অবহেলা। তো আমি একটু ধৈর্য ধরে বললাম, আম্মা আমি কি আপনাকে কখনো কখনো ভালোবাসা কম দিয়েছি?
কষ্ট দিয়েছি?
আম্মা একটু অবাক হলো। অবাক হয়ে বলল, কেন বাজান, এই কথা কেন বলতেছিস? আমি বললাম, আমি জানতে চেয়েছি আমি কি আপনাকে কখনো ভালোবাসা কম দিয়েছি? আমার আম্মা আমাকে বলল, তোর মতো এমন সন্তান যেন প্রত্যেকটা ঘরে দেয়। আমি বললাম, আম্মা রিনিকে তো আপনি আর রেহেনা পছন্দ করে এনেছিলেন, তাহলে তাকে এত কষ্ট কেন দিলেন? ফোনে কথা বলতে দেখেই কেন ডাক দিতেন? ওকে এত কষ্ট কেন দিলেন? ওকে প্রেগনেন্ট অবস্থায় এত কেন কাজ করাতেন? আমার ৮ মাসের গর্ভবতী স্ত্রীকে খাবার কেন কম দিতেন? আমি কি আপনাদের টাকা কম দিয়েছিলাম? লাগলে আরও বলতেন, আমি নিজে না খেয়ে আপনাদেরকে টাকা পাঠাইতাম। তখন আমার আম্মা হাতটা ছেড়ে দিয়ে চিৎকার করে বলল, মরার আগে আমার নামে এত মিথ্যা কথা বলে গেছে, আল্লাহর বিচার করুক, আল্লাহর কবরে আগুন জ্বালাক। আম্মার চিৎকারে আমার বোন আর ভাতিজা দৌড়ে আসলো। তখন আমার বোনকে বললাম, তোর সিজারের টাকা কে দিয়েছিল? তোকে অনার্স পাস কে করাইছে? আমি।
তোর জামাইয়ের আবদারগুলো কে পূরণ করে? আমি।
তোর সংসার জোড়া লাগে আমার টাকায়।
তাহলে তুই কেন আমার সংসারটা নষ্ট করলি?
উত্তরে আমার বোন বলল, তোমার বউ যে এত কুট না তা তো আর আগে জানতাম না।
বললাম, আমার বউ প্রেগনেন্ট অবস্থায় তুই দুইবার কেন হাত তুললি তার গায়ে? মা আবার তার বিচার করে তার সঠিক রায় দিয়েছে। তো তখন আমার বোন উত্তর দিল, তোর বউ নাকি তোকে কোনো অভিযোগ করে না, তাহলে মরার পরে কি তোমার বউয়ের ভূত এসে তোমাকে এগুলা বলে গেল?
আমার বোনের মুখে এসব কথা শোনার পরে মনে হচ্ছিল ওর গালে দুইটা ঠাটিও থাপ্পড় মারি, কিন্তু ওর মেয়ে ওর পাশে ছিল।
আমি আমার আম্মাকে বললাম, আমি তো সিজারের টাকা আলাদা করে দিয়েছিলাম, তাহলে আপনারা কেন সিজার করতে দেন?
আপনারা রেহেনার সিজার করতে না দেওয়ার আর কি কোনো কারণ ছিল?
আমার আম্মা উত্তরে বলল, ডাক্তাররে কইছি যত টাকা লাগে লাগুক, আপনি সিজার করেন, তারা সিজার না করলে আমরা কি করব। আম্মার মুখে এরকম সহজ সরল মিথ্যা শুনে আমার বুকটা কেঁপে উঠল। আম্মাকে বললাম, সব সত্য জেনেই আমি আপনাকে প্রশ্ন করেছি। সিজারের টাকা আপনি আপনার মেয়ের জামাইকে দিছেন, জমি কেনার টাকায় শর্ট পড়েছিল এজন্যে। নিজের মেয়ের সংসারটাকে বাঁচালেন আর আমার সংসারটাকে ভেঙে দিলেন। আমার মাসুম বাচ্চা, আমার মাসুম বউকে আপনি মেরে ফেললেন। আমাকে নালিশ করতো, আমার কাছে বিচার দিত, তাহলে সত্য মিথ্যা জানার একটা জায়গা ছিল। কিন্তু যে মেয়েটা নিজের সাথে একাই কথা বলে, সে মেয়ে অন্ততপক্ষে মিথ্যা কথা বলে না মা। এসব শুনে আমার বোন আমাকে বলল, পরের মেয়ের জন্য আজকে আমার ভাই আমাকে এত কথা শোনালো, ছি, ভাবতেও লজ্জা লাগে। ওখানে আর কথা না বাড়িয়ে নিজের রুমে চলে আসলাম। এখন আমাকে সবাই বউ পাগল বললে বলুক, তাতে আমার কোনো আসে যায় না। যে কয়দিন বাসায় ছিলাম আমি একসাথেই আমার মা বোনের সাথে
কিন্তু সিঙ্গাপুর যাওয়ার আগেই খেয়েছিলাম।
আমার মা অনেকটা খুশি হলেন। চেয়ারটা টেনে বসতে দিয়ে বললেন, বাবা আর একটা মাস থাকা যায় না, তোর জন্য মেয়ে দেখতাম, তোর জন্য মেয়ে দেখতেছি, ভালো মেয়েই আনবো, আমি কথা দিলাম। আমি মনে মনে হাসলাম আর বললাম, মারা না সব বোঝে, তাহলে তার সন্তান কিসে কষ্ট পায় এটা সে কেন বুঝলো না? খাওয়া শেষ করে আম্মাকে বললাম, কখনো তো আমাকে এয়ারপোর্টে এগিয়ে দিতে যাননি, কালকে সকালে যাবেন। আম্মা মনে মনে অনেক খুশি হলেন। ইমিগ্রেশনে ঢোকার আগে আম্মাকে জড়িয়ে ধরে বললাম, আম্মা আজকে থেকে আপনি আপনার সন্তানকে হারালেন, ঠিক আপনি আমার সন্তানকে যেভাবে আমার থেকে কেড়ে নিয়েছেন। চিন্তা করবেন না, আপনার সন্তান আপনাকে ঠিকই ভালোবাসবে, কিন্তু আপনি আমার সন্তানকে কেড়ে নিলেন। আর বোনকে বললাম, টাকা পয়সা নিয়ে তোদের কোনো অসুবিধা হবে না, মাস শেষে তোদেরকে টাকা পাঠিয়ে দিব। যদি কখনো দেখিস টাকা পাঠানো বন্ধ হয়ে গেছে, তাহলে ভেবে নিস তোর ভাই মারা গেছে। আমার মা আর বোন খুব কাঁদতে লাগলো, কিন্তু আমি পিছন ফিরে তাকাইনি, কারণ পিছুটান খুব খারাপ জিনিস। প্লেনে উঠলাম এবং আমি আমার প্লেলিস্ট থেকে পছন্দের একটা গান চালু করলাম। ছোটবেলায় আব্বা একটা গান পছন্দ করতো, ইব্রাহিমের গান। শুনতে লাগলাম আর ভাবতে লাগলাম, আমার রিনি খিলখিল করে হাসছে আর কত অভিমান নিয়ে আমার কাছ থেকে দূরে সরে চলে গেল।